আজ আমি ভুলাভেদা জনকল্যাণ হাই স্কুলে পৌঁছেছি। এই হাই স্কুল আজকে বসন্ত পঞ্চমীতে সেজে উঠেছে, খুব ভালো লাগছে। এই স্কুলে অনেক ছেলে মেয়ের স্মৃতি জড়িয়ে আছে। এখন সেই আগের স্কুল অনেকটাই পরিবর্তন হয়েছে, বিল্ডিংয়ের দিক থেকে, শ্রেণীকক্ষের দিক থেকে। আগে মাটির দেওয়াল ছিল, একটা আলাদা আনন্দ ছিল হোস্টেলের থেকেও ক্লাসে করার ক্ষেত্রেও ছাত্র শিক্ষকের মধ্যে বন্ধুত্ব, আলাদা অনুভূতি দেয় সব ছেলে মেয়েরকেই। এই স্কুল যখন ফিরে তাকায়, যখন অতীতকে দেখতে শুরু করে এই স্কুলের বিল্ডিং ঘিরে, এই এলাকাকে ঘিরে, অন্য আলাদা স্মৃতির পটে ঝলসে ওঠে নিজেদের জীবন কাহিনী। তো সেই <coughs> স্কুলে আমি পৌঁছেছি আজকে সরস্বতী পুজোর দিনে বাণী বন্দনায়। তো ঠিক আছে, কেমন লাগছে এই স্কুল, কেমন স্মৃতি কার জড়িয়ে আছে, কমেন্ট করে জানাবেন। তো এইটুকুই, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
ᱚᱱᱟ ᱫᱚ᱾